একটা জিনিসের মধ্যে করার জন্য আপনি আমাদের কাছ থেকে টুল বক্স বলে নিতে পারেন আমাদের সর্বনিম্ন সাইকেল ইঞ্চি থেকে শুরু করে আপনার বিশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ টোটাল কোম্পানি হবে ইনকো হবে ওয়াশিং মেশিন কোম্পানি হবে এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে অনেক সময় আপনি ইলেকট্রিশিয়ান ভাইরা আছেন আপনি মূল্যবান যে আপনার টুলস গুলো আছে সময়ের মতো পান না হারিয়ে যায় আপনি যদি একটা বক্স ব্যবহার করলে কি হবে আপনি সঠিক সময় পাবেন আপনি যে সাইডে কাজ করেন বক্সটা নিয়ে চলে যাবেন আপনার বন্ধু আপনি টুলস গুলো খুঁজতে হবে কারণ একটার মধ্যে পেয়ে যাবেন আপনারা প্রথমে সবথেকে ছোট সাইজ এটা হচ্ছে আপনার তেরো ইঞ্চি এটা হচ্ছে টোলসেন কোম্পানি টোলসেন কোম্পানি আমাদের কাছে তেরো ইঞ্চি হয় সতেরো ইঞ্চি হয় তেরো ইঞ্চি যদি নেন তেরো ইঞ্চির দাম পড়বে মাত্র আপনার একশো পঞ্চাশ টাকা আর যদি আপনার সতেরো ইঞ্চি নেন সতেরো ইঞ্চির দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা টোলসেন কোম্পানি টোলসেন নাম হবে অকিন হবে টোলসেন আর অকিন একই ব্র্যান্ড স্পেস দেখতে পাচ্ছেন পঁচাত্তর ধরনের স্পেস পাবে যারা টুপিটাকে জিনিস ইউজ রাখবেন তাদের জন্য হচ্ছে মূলত হচ্ছে তেরো ইঞ্চি তেরো ইঞ্চি বাদে আমাদের কাছে মূলত এরপরের সাইজ হচ্ছে সতেরো ইঞ্চি

সতেরো ইঞ্চি টুল বক্স আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ এটার মধ্যে আর সবকিছু দুইটা বক্সের স্ক্রু রাখার জন্য এখানে একটা বক্স পাবেন এখানে হ্যান্ডেল চমৎকার আর এটা হচ্ছে ডাবল লকের মধ্যে পাচ্ছেন আর এখানে আপনার তালামাল রক্ত আছে ঠিক আছে এখানে তালামাল দেওয়া আছে তালাম রাখতে পাবেন প্রথমে আপনার একটা স্পেস পাবেন আর হচ্ছে বিশ পর্যন্ত পর্যন্ত স্পেস দেওয়া আছে ষোলোশো পঞ্চাশ টাকা টোটাল কোম্পানি আর ইনকো কোম্পানি নিলে ষোলোশো পঞ্চাশ টাকা টোলসেল নিলে ষোলোশো পঞ্চাশ টাকা ওয়াকিং নিলে ষোলোশো টাকা আর সব থেকে বড়ো সাইজ এটা হচ্ছে টোটাল কোম্পানি বিশ ইঞ্চি সব থেকে বড়ো সাইজ এটা কিন্তু হানি কম করা ইন্ডাস্ট্রিয়াল আর সম্পূর্ণ নিউ পিপিআই দাগা তৈরি করা এটার মধ্যে আপনি দেখতে খোদা করে টোটাল লেখা আছে এটার মধ্যে প্রচুর পরিমাণে স্পেস দেওয়া আছে রিলবে স্কুল বিট লেখার জন্য আর এটা যদি আমরা ওপেন করে দেখাই এই যে বিশ ইঞ্চি তো ওপেন করবি এবার প্রথম একটা ক্যারি করার বক্স পাবেন এরপরেও বিচ ধরুন পর্যাপ্ত পরিমাণ আপনার জায়গা আছে আপনার বিল মেশিন গ্যান্ডিং মেশিন পাইপ লাইন স্যাল সবকিছু রাখতে পারবেন এটার মধ্যে আপনার আঠারো ইঞ্চি পাইপ লাইনসও রাখতে পারবেন দেখি এই যে এটা হচ্ছে না আঠারো ইঞ্চি পাইপ লাইনস টোনার কোম্পানি আঠারো ইঞ্চি পাইপ লাইনসও এর মধ্যে রাখতে পারবেন আঠারো ইঞ্চি দেখতে পাচ্ছেন আমরা যদি বিশ ইঞ্চি থাকে বিশ ইঞ্চি ঢুকে দেওয়া এই পাইপ লাইনসও রাখতে পারবেন এটার মধ্যে হেভি ঠিক আছে এটাও কিন্তু লক অপশন দেওয়া আছে এটার মধ্যে লক করতে পারবেন লক অপশন দেওয়া আছে এটা যদি নেন দাম পড়বে আপনার টোটাল কোম্পানি আর ইংকো কোম্পানি একই জাস্ট কালার ভিন্ন আর নাম ভিন্ন একই কোয়ালিটি কোনো পার্থক্য নেই টোটালটা একটু দাম বেশি টোটালটা নিলে দাম কম আপনার সাতের টাকা আর যদি ইংকো কোম্পানি নেন ইঙ্কোর দাম পড়বে তেইশো টাকা দুইটাই অ্যাভেলেবেল আছে ইংকো টোটাল যেটাই নেন দেওয়া যাবে এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছি ভিউস কোন সকল ধরনের হ্যান্ড ওয়াশ আছে এগুলো আমাদের ডট কম ওর মাধ্যমে আপনি যে বর্তমান দাম দেখে অর্ডার দিতে পারেন অথবা স্ক্রিনে থাকে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো আপনার বর্তমান দাম জেনে আমাদের কাছে এগুলো অর্ডার দিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে আর আমাদের একটা লোকেশন হচ্ছে ঢাকাগুড়ি স্থান কাপ্তমাজার কমপ্লেক্স মার্কেট আন্ডারগ্রাউন্ডের এক নাম্বার গুল্লি আঠাশ নম্বর দোকান দোকানের নাম হচ্ছে নবপুর মাস শপে এসে সরাসরি নিতে পারবেন অনলাইনেও নিতে পারবেন আপনার কিছুটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে আপনার চৌষট্টি জেলায় যে কোনো থানায় যে কোনো গ্রাম পর্যায়ে আপনার হোম ডেলিভারি দিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আজকে দেখাবেন নতুন আইডি সময় ভালো থাকবেন সুস্থ রাখবেন আল্লাহ